হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেকনো তরফ থেকে আমি মোহাম্মদ সিয়াম আবারও চলে আসলাম টেকনোর কিছু এক্সক্লুসিভ গিফট অফার এবং নতুন একটা প্রোডাক্ট নিয়ে। বর্তমান আমাদের বাজারে প্রত্যেকটা ব্র্যান্ড হিউজ কোয়ান্টিটি এবং হিউজ লেভেলের প্রোডাক্ট দিয়ে থাকছে নতুন নতুন। আমরাও এই কুরবানি ঈদের একটা নতুন অফার নিয়ে আসলাম Tecno Camon 30, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন 50 মেগাপিক্সেলের OIS এবং EIS camera, যেখানে থাকছে আপনার AIGC Polaris camera, সাথে থাকছে 70 ওয়াটের ফাস্ট চার্জার এবং ওয়ার্ল্ডের বেস্ট আপনার সাউন্ড সিস্টেম ডলবি অ্যাটমস। আর এই ফোনটা পারচেস করলে আপনারা পেয়ে যাচ্ছেন কিছু গিফট অফার, যেরকম আপনি একটা লটারির মাধ্যমে পেয়ে যেতে পারেন buy one and win one, মানে একটা ফোন কিনলে আরো একটা ফোন জেতার সুযোগ। সেকেন্ড হচ্ছে আপনার ফোনের সাথে একটা স্মার্ট ওয়াচ, একটা TWS আর আকর্ষণীয় গিফট বক্স থাকছে। আর এই ফোনটা এখন আমাদের যে কোনো আউটলেটে পাওয়া যাচ্ছে দুইটা ভেরিয়েন্টে। 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজের প্রাইসটা থাকছে মাত্র 24,999 টাকা, আর 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ থাকছে আপনার 29,999 টাকা। তো আজই দেরি না করে চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ঠিকানা হচ্ছে মিরপুর 10 শাহ আলী প্লাজা, লেভেল 4, 52 নম্বর শপ। ধন্যবাদ।